আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা স্টুডেন্ট ভিসায় এই দেশে আসতে চাচ্ছেন অথবা স্পাউস ভিসায় আসতে চাচ্ছেন, তাদের জন্য একটা ভালো একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমাদের দেশে এটা অন্যভাবে দেখে, বা এই দেশে আপনার জন্য কাজের একটা সুযোগ এবং আপনি হাইয়েস্ট ইনকাম করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। ওকে, সো স্টুডেন্ট অবস্থায় আসেন অথবা হচ্ছে স্পাউস হয়ে আসেন, তাদের জন্য আমি বলছি, বাংলাদেশে এই কাজটাকে আমরা সবচেয়ে নিচু চোখে দেখি, কিন্তু এই দেশের এই কাজটা খুবই ভ্যালুয়েবল, গুড মানি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমি চুল দাড়ি কাটিয়ে আসলাম। আমার ইউনিভার্সিটির স্টুডেন্ট আমার আজকে সব দাড়ি চুল কেটে দিল। আমি রিয়েলি প্রাউড, because যে সে কষ্ট করে আর্ন করছে। কি বলছি, বারবারের কথা বলছি, যারা নাপিত, নাপিত বলে আমাদের দেশে। সো আপনারা যদি আসতে চান তাহলে আপনাদেরকে বলবো, এই দেশে আসার আগে ভাই দয়া করে আপনারা এই কোর্সটা করে আসেন। চুল কাটার যে কোর্সটা আছে ভালোভাবে এক্সপার্ট হয়ে আসেন। আসার পরে যদি জব না পান আমাকে নক দেন, আমি আপনাদেরকে হেল্প করব জব এর জন্য। সো যারা স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করতে চাচ্ছেন, যে আপনি আপনার রেফারেন্সে আপনি কারোকে দিতে চাচ্ছেন, হ্যাঁ, আমি তাদেরকে হচ্ছে একটা রেফারেন্স বোনাসও দিয়ে থাকি। সো এটা নিয়ে আর কোনো টেনশন নাই। আপনার হচ্ছে যাদের আইএলটিএস স্কোর ভালো, যারা পড়াশোনা করতে চাচ্ছে এই দেশে, ভাই যারা পড়াশোনা করে তাদের একটা ভালো ফিউচার আছে। কোন ধরনের ফিউচার? Not necessary যে আপনি আসলেন এক ধরনের কোর্স করে চলে গেলেন, এইটা না, কিন্তু কোন রকমে কোর্স করে আপনি পার পেয়ে যাবেন। এই ধরনের কোর্স করা থেকে বিরত থাকুন এবং আমি সবাইকে বলবো এই ধরনের কোর্স করেন না। আচ্ছা, আমার আতি উঠছে, আতি, I don't mean, এটারে লোকাল ল্যাঙ্গুয়েজ আমি বলছি আর কি। সো পানি খাওয়া দরকার, পানি। অ্যান্ড then obviously এটা ইনফর্মাল ভিডিওস, কেন বলছি, কেন আপনাদেরকে হেল্প করার জন্য, এই তথ্যটা দেওয়ার জন্য যে আপনারা চুল কাটার যে কোর্সটা আছে সেটা করে আসেন। চুল কাটার কোর্সটা করে আসলে কি হবে, এখানে জব ইজি, না পেলে তো আমি বলছি আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি হেল্প করব। যাদের আইএলটিএস 6.5 আছে তারা কিন্তু জানুয়ারি ইনটেকের প্রসেস করতে পারেন। আমি আসপার গ্লোবাল পাথওয়েজে আছি লন্ডনে, আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে বাংলাদেশে। সো সবার উদ্দেশ্যে বলবো, আপনারা একটু দেখে শুনে যান এজেন্সির কাছে। এজেন্সিরা সব সময় কি করে, তারা তাদের স্টুডেন্টদেরকে এই ভিসা হওয়া পর্যন্ত হেল্প করে। বাট আমি যেটা করব, আমি সবসময় বলি আমার স্টুডেন্টদেরকে গাইডলাইন্স দেওয়া, কেরিয়ার গাইডলাইন্স থেকে ধরে এদেশে এসে থাকা এবং জব কীভাবে ম্যানেজ করবে সেই পরামর্শ, সেই ধরনের গাইডেন্স এবং কিছু কিছু ইয়ে আছে যে আমার নেটওয়ার্কের ভিতরে যেগুলো আছে আমি সবাইকে এই ধরনের জবও দিয়ে থাকি। এবং দেশ থেকে কি ধরনের আপনারা শিখে আসবেন তাও আমি বলে আসি যে আপনারা যদি পারেন KFC, McDonald, Pizza Hut এইগুলো যদি থাকে বাংলাদেশে, এখান থেকে আপনি ফ্রিতে বাই কিছুদিন কাজ করে হলে একটা সার্টিফিকেট নিয়ে আসেন, এই দেশে আমি জব ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর বারবার মানে চুল কাটার অবশ্যই প্রফেশনাল ট্রেনিং নিয়ে একদম এক্সপার্ট হয়ে আসেন, জব দেওয়ার দায়িত্ব আমার। ওকে, আপনার কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি ফাইলটা দিবেন, আমি আপনার ফাইল প্রসেসিং থেকে ধরে যা যা লাগে ভিসা হওয়ার আগ পর্যন্ত এবং ভিসা হওয়ার পরে সব কিছুই ইনশাল্লাহ আপনি সাপোর্ট পাবেন। সেই জন্য বলি যারা Couple Buds video দেখতেছেন সবাইকে শেয়ার করেন, কেননা আমি সব সময় চিন্তা করি যে আমার ভাই ব্রাদার যারা আছে বাংলাদেশে তারা যেন এই দেশে এসে সাফার না করে, তাদেরকে একটু স্মুথ করার জন্য বিভিন্ন বিষয়ে আমি পরামর্শ দিয়ে থাকি। ড্রাইভিং, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন, ইন্টারন্যাশনাল ড্রাইভিং আপনি শিখে আসেন, আমি বলবো সেক্ষেত্রে আপনার জন্য বেটার হবে। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলেও আপনি এখানে খুব সহজে ড্রাইভ করার সুযোগ পাবেন। এক বছরের পরে হচ্ছে আপনি এদেশের ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নেবেন আস্তে আস্তে। এটা হচ্ছে কথা। আর যারা ভালো পড়াশোনা করছেন, ভালো এক্সপিরিয়েন্স আছে, যদি আপনাদের টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে এবং আপনাদেরকে বলবো একটু রিসার্চের দিকে একটু মনোযোগ হন, রিসার্চ পাবলিশ করেন বা রিসার্চের দিকে মনোযোগ হলে আপনাদের অবশ্যই টিচিং জব আছে। আমি যেহেতু প্লেমাউথ মার্টন ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে আছি, সো আমি প্রাউড করি যে দেশের ভাই ব্রাদার যারা আছে, যাদের মোটামুটি মেধা আছে, তাদের কিন্তু এই ধরনের সুযোগ আছে ইউনিভার্সিটি কলেজে টিচিং করার। সো আর কথা বাড়াবো না, এটাই বলবো বাংলাদেশে যে যেটাই বলুক না কেন আপনি প্রফেশনাল এই চুল কাটার আপনারা এটা করে আসেন, কেমন? চুল কাটার যে প্রফেশনাল কোর্সটা আছে সেটা ভালোভাবে শিখে আসেন, ইনশাল্লাহ কাজে দিবে। আসসালামু আলাইকুম।